আমানত। এখন আমরা কয় তোমার কাছে আমানত রাখলাম, এই আমানতের জিনিস আমি যেমনি কই এমনি ব্যবহার করবা, যখন চাই তখন দিয়া লাইবা। চাইও কইলাম তোমরা কিন্তু বড়বড়াগিরি করো, আমানতের টেহা ভাঙ্গা বইয়া থাহ, তোমরা সর্দারির সময়টা করো, তোমরা আগের রাইতে মেল হইছে, টেহা 50,000 টাকা জরিমানা হইছে। এবার ফলারে যে সহজ সরল ভাইয়া কইছে তুই এত রাইতে টেহা লইয়া যাও না ঠিক হইতো না, তোরে কাড়াই দইরা ঠিক না দিয়া রাখা দেয়, তুই আমার কাছে রাখা যা। পরের দিন যখন বড় সর্দারের কাছে টেহা আনতে গেছে 25,000 টেহা দেয়। টেহা কত? কথা কয় না দেখা বলে টেহা কত রে? দেয় কত? টেহা তো কই কি তো রাইতে রাইতে 50,000 25 হইল কেমনে? আও পাইছো যে আলহামদুলিল্লাহ ফরো 33 বার একটা মেল গুছাইতে কিতা করো লাগে না, আমি এনে তুমি কি পারছো তুই কি হাতারে দম খাইয়া টম খাইয়া ফতাইয়া মতাইয়া 25,000 টাকা নিবিনি হ, নিবিনি হ। তোমরা তো এইরকমই করো, তোমরা সর্দারির আমানতের টেহা মেলের টেহা দইয়া বইয়া খাইয়া নিছ। তোমার কাছে আমি আমানত রাখলাম আল্লাহ, যে দানটা তুমি আমানত রাখো, মালটা তুমি আমানত রাখো, আমি যেমনি কই এমনি চালাইও। আর তোমরা অসুখের দল, আমার কথার কাছেও যাও না। আমি তো কোনো তার খাইতে না করছিলাম না, আমি তো কইছিলাম দুধ খা, গরুর গোস্ত খা, ফার্মের মুরগা খা, দেশি মুরগা খা, মাছ খা, তরি তরকারি খা। আমি একটাও ফেরত চাইছি না, খালি একটা জিনিস না না করছিলাম যে মদ খাইছা। এই যে তোরা শুরু করছ মদ, শুরু করছ তোরা মদ দিয়া, ঠিক কিনা কর?